আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ।
যারা আদালতে দাঁড়িয়ে দেশের জনগণকে ব্লাডি সিটিজেন বলে ডাকে, যারা নিজ দলের কর্মীদেরকে শুয়োরের বাচ্চা বলে ডাকে, তারা যদি ক্ষমতায় যেতে পারে তাহলে এই দেশের আঠারো কোটি মানুষকে কুকুর বানিয়ে রাখবে। তাই সিদ্ধান্ত আপনার। তারিখ বারোই ফেব্রুয়ারি।
তুই একটা খাম্বা, পলাতক, যাবজ্জীবন কনভিক্ট আসামি, চোর, ডাকাত, সন্ত্রাসী, বদমাশ, গুন্ডা। আমির, আমির কেন বলেন না? সব জানেন, সব জানেন, কিন্তু চুপ। ওয়াই আমির, কেন কেউ কিছুই বলছে না? সবাই চুপ। আমির, আপনি জানেন সে পলাতক, সে সন্ত্রাসী, সে গণহত্যাকারী, সে চোর, সে কনভিক্ট, যাবজ্জীবন। এটা আসামি, একটা বাটপা, একটা খুন, একটা গুন্ডা, একটা বদমাস, একটা হারামজাদা, একটা সন্ত্রাস মাফিয়া, একটা ফিউজিটিভ, একটা হাসিনা, আরেকটা হাসিনা, আরেকটা হাসিনা, এ প্রেতাত্মা হাসিনা, এ বদমাস হাসিনা, এ চোর হাসিনা, এ মাফিয়া হাসিনা, এ গণহত্যাকারী হাসিনা, এ বদমাস। কেন বলেন না আমির? Why not? লজ্জা পান? শরম লাগে? কি লাগে আপনাদের? সমস্যা কি আমির? উইথ ডিউ রেসপেক্ট, কেন আপনি কিছুই বলছেন না? তাকে ছাড় দিচ্ছেন, ফ্রি পাস। বলেন, কথা বলেন, তাকে বলেন তুমি চোর, তুমি খুনি, মুখের উপরে বলেন, সারাক্ষণ টোয়েন্টি পার্সেন্ট বলেন, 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 চিল্লায় বলেন, মাইক দিয়ে বলেন, পোস্টার লাগায় বলেন, রাস্তায় নেমে বলেন, মিছিল করে বলেন, বিপ্লব করে বলেন, তুমি চোর, তুমি গুন্ডা, তুমি পলাতক, আমরা না, আমরা না, আমরা পালাই না, আর চুরি করে চাঁদাবাজি করে ঘুষ খাই না, কালো টাকা, সুইস ব্যাংক, তুই বদমাস, তুমি হারামি, তুই পালাই গেছো, তুই মাফিয়া, তুমি একটা খুনি, গণহত্যাকারী, on the record, on the record বলেন ওরে, গালি দেন চারটা পাঁচটা, তিন মুখে চার মুখে গালি দেন, হারামজাদা, শালার বাটপার, খাম্বা হাম্বা খাম্বা খাম্বা, জানেন না সেটা চোর, চাঁদাবাজ, এটা বদমাস, এটা ঘুষখোর, এটা করাপ্ট, নাম্বার ওয়ান করাপ্ট, এক নাম্বার করাপ্ট, এক নাম্বার বদমাস, এক নাম্বার গুন্ডা, এক নাম্বার চোর, পাচারকে, এক নাম্বার শয়তান, এক নাম্বার দানব, এক নাম্বার মাফিয়া, সারা দুনিয়া জানে।
Everyone knows all over the world. এক নাম্বার মাফিয়া, করাপ্ট, এক নাম্বার সন্ত্রাসী, এক নাম্বার ভায়োলেন্ট, এক নাম্বার ডেঞ্জারাস ম্যান। ওরে বলেন মুখের উপরে একদম কাবাব বানায় দেন, হালুয়া বানায় দেন, টাইট করে দেন ওর ওর হালুয়া, ওর হালুয়া ওর কাবাব টাইট বানিয়ে দেন, একদম টাইট করেন। বলেন শালা সন্ত্রাসী, পলাতক, ডেঞ্জারাস ম্যান, পালাই গেছে। সে পলাতক ছিল আঠেরো বছর, remanded, convicted, arrested, deported, exiled, মুচলেকা মুসলেকা। এই লোকটা মুসলেকা ম্যান, অ্যারেস্টেড ম্যান, একটা বদমাস। তার অ্যাকাউন্টে কালো টাকা। বলেন তোর অ্যাকাউন্টে কালো টাকা, এই হারামি তোর অ্যাকাউন্টে কালো টাকা। বলেন, চিল্লায় বলেন, তোর অ্যাকাউন্টে চুরি করা টাকা, তোর অ্যাকাউন্টে ব্ল্যাক মানি। তুই একটা চোর, লন্ডারার, তুই একটা অসভ্য বর্বর শত্রু, দুশ্মন, মানুষের, রাষ্ট্রের, ব্যাংকে, আল্লাহর দুশ্মন তুই। তুই একটা বদমাশ পলাতক, তুই সারা দুনিয়ার হুমকি। আমেরিকা বলছে, ইউরোপ বলছে, কানাডা বলছে, সিঙ্গাপুর বলছে, আদালত বলছে, নাইকো বলছে, এফবিআই বলছে, এফবিআই বলছে, আমেরিকার রাষ্ট্রদূত বলছে, ইউএস অ্যাম্বাসেডর বলছে, তুই একটা বিপজ্জনক, তুই হুমকি, তুই তুই একটা সন্ত্রাসী মাফিয়া, খুনি, পলাতক, স্বৈরাচার, পতিত, অতীত, বদমাস। বলেন তার record is on the is a is a record, publish record by America, say published. দেখেন আপনি, দেখেন তার রেকর্ড। সে একটা মাফিয়া, একটা সন্ত্রাস। পশ্চিমের আদালত বলছে সে সন্ত্রাসের নাটের গুরু নিত্যানন্দ, এই বাটপার, এই হরিদাস পাল, এ অমুকের এইটা এখন আসছে লেকচার মারতে। রাজাকার একাত্তর মুক্তি। আরে শালা বেটা, তুই তো শালা চোর খাম্বা। বলেন, কথা বলেন আমির, বলতে হবে, বলবেন না মানে? মাঠে নামছেন, বলা উচিত। সে গালি দেয়, ও সাহস কত, খাম্বার সাহস কত, খাম্বা শালার এই খাম্বা পলাতক। এটা হাসিনার প্রেতাত্মা, এটা হাসিনার রক্ত, একটা হাসিনার মাংস। আবার আসছে বদমাস। সারা দুনিয়া জানে সে একটা চোর, একটা ডাকাত, একটা পাচারকারী। তার অ্যাকাউন্টে সিঙ্গাপুরে তার সুইস অ্যাকাউন্টে, আমির তার সুইস অ্যাকাউন্ট, বলেন বলেন তুই চোর, তোর সুইস অ্যাকাউন্টে ঘুষের টাকা পাওয়া গেছে, বলেন, চিল্লায় বলেন, সবাইকে বলেন, মাইকে বলেন, রাস্তায় নেমে বলেন, চিল্লায় চিল্লায় বলেন, তোর অ্যাকাউন্টে কালো টাকা এফবিআই পাইছে, এফবিআই মিলিয়ন মিলিয়ন ডলার তোর অ্যাকাউন্টে পাওয়া গেছে, তুই শালা চোর, কোন মুখে আমারে রাজাকার কস, আমারে গালি দেস? তোর শালা তোর অ্যাকাউন্টে টাকা পাওয়া গেছে, তোর অ্যাকাউন্টে মিলিয়ন মিলিয়ন চুরির টাকা, ঘুষের টাকা, এফবিআই আমেরিকা সবাই জানে তুই একটা কুখ্যাত কুখ্যাত পলাতক ফিউজিটিভ সন্ত্রাসী আসামি, বাটপার, তুই যাবজ্জীবন আসামি, তুই গণহত্যাকারী, তুই ডেঞ্জারাস ম্যান, তুই ভায়োলেন্ট ম্যান, তুই দানব, তুই ইতর, তুই পশু, তুই খুনি, তুই everything bad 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 bad. বলেন, চিল্লায় বলেন, বলেন না কেন আমির? কেন বলছেন না? বলা উচিত। You should go out and talk on his face. একদম দেন, সাইজ করে কাবাব বানায় দেন। আমির, it's time to speak the truth. Get hold of this man. খাম্বা, সে একটা খাম্বা, সেটা খাম্বা চোর, সারা দুনিয়া জানে। ছয়টা বছর তার সেই হাবভবনের ভিতরে যা করছে, এটা মাফিয়ার বাপ, এটা ওয়ার্লর্ড, একটা গডফাদার, একটা গডফাদার, সে একটা খাম্বা গডফাদার। এমন করে বদমাইশি চুরি ডাকাতি বাকি সে করে না ছয়টা বছর হাবনের ভিতরে। বলেন, বলেন না কেন? সে গালিতে সাহস কত দাদা, ওর শ্বাস বাইরে গেছে, কিছু বলেন না তাই। বলেন, বলেন, চিল্লা চিল্লায় বলেন, ওর সাইজ করে দেন, ওরে কাবাব বানায় দেন, ওরে পাঠায় দেন লন্ডনে। এই চাঁদাবাজ, এই চাঁদাবাজ, এই ঘুষখোর, এই নাইকো, এই টেন্ডারবাজ, এই কমিশনবাজ, এই অসভ্য বর্বর মূর্খ, এই এই বদমাস, এটা কনভিক্ট, রিমান্ডেড, অ্যারেস্টেড। এই বদমাস ছয়টা বছর যে পরিমাণ সন্ত্রাসী আক্রমণ করছে রাষ্ট্রকে, সে তার মা, তার গোষ্ঠী, তার দল, তার মন্ত্রী, তার ভাই, তার বন্ধু গিয়াস মামুন, এফবিআই, এফবিআই তদন্ত, মার্কিন তদন্ত, মার্কিন তদন্ত, সে গিলটি, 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 মার্কিন তদন্ত, এফবিআই তদন্ত, সে একটা গিলটি চোর, লন্ডনার, মানি লন্ডনার, সুইস অ্যাকাউন্টে মিলিয়ন মিলিয়ন কালো টাকা এই লোকের কমিশনের টাকা। বড় বড় কথা কয়, বিগ বিগ টক, মুখের উপরে বলেন। আমির বলতে হবে, কেন বলেন না? দেখছেন অবস্থা, এই খাম্বা হাম্বা ডাম্বা, এই হাম্বা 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 সারাক্ষণ চিল্লাচ্ছে, গালি দেয় এই বদমাস। বলেন, তুই তো কনভিক্ট, তুই একটা বদমাস, তুই একটা বাটপার, তুই একটা হারামজাদা, তুই একটা ক্রিমিনাল, তুই সন্ত্রাস। এই দেখ তোর রেকর্ড, এই নে তোর রেকর্ড, এই নে তোর এফবিআই তদন্ত, মার্কিন তদন্ত, State Department, U S ambassador, Canada, America আদালত। তুই সন্ত্রাস, তুই চোর, তুই গডফাদার, তুই মাফিয়া, তুই ওয়ারলর্ড, তুই ওয়ার্কিং। বলেন, চিল্লায় বলেন, হারামজাদাকে একদম সাইজ করে দেন। একে আপনি এই দেশ থেকে বের করে দেন, এই খাম্বাকে। We don't want this চোর, ওরে বের করেন এই দেশ থেকে টোয়েন্টি ফোর আওয়ার্স। সে এখনো কনভিক্ট, পলাতক। সেটা মাফিয়াদের কিং, গডফাদারদের কিং। ছয়টা বছর পুরা দেশ অচল, তার জন্য হাসিনা আসছে, ওয়ান ইলেভেন আসছে। আমির, he is the one, he is the man, he is the mafia, he is সন্ত্রাসী, he is the খাম্বা হাম্বা ডাম্বা সেই হাবন। তার জন্য, তার জন্য আমির, hear me out, listen to me, please, please Amir, please, please help us, please do something, say something. এই লোক হাসিনাকে আনছে, ওয়ান ইলেভেন আছে, ওয়ান তার জন্য আসছে ওয়ান ইলেভেন, তার জন্য ফ্যাসিস্ট হাসিনা আসছে। হাসিনা কেন আসছে বলেন? Why Hasina one eleven came Amir? Because of this বাটপার লম্পট, এই লম্পট, এই লম্পট, তাকে থামাইতে। Yes Amir, yes, yes Amir, yes, yes Amir, yes, hear me out. এই লম্পট, এই বদমাস, এই ভায়োলেন্ট মিথ্যাবাদী, এ থামানোর জন্য, তাকে সাইজ করার জন্য, তাকে সাইজ করতে, তাকে সাইজ করতে ওয়ান ইলেভেন হাসিনা ষোলো বছর, সে এত বড় বদমাইশ, এত বিশাল একটা বাটপার গুন্ডা, তার জন্য ওয়ান ইলেভেন হাসিনা আসছে। বলে, চিল্লায় বলে, কালো টাকা, ব্ল্যাক মানি, চোর চোর চোর, তুই চোর, তুই চোর, তুই খুনি, তুই গুন্ডা, তুই ডাকাত, তুই লন্ডারার, তুই সুইস ব্যাংক, তুই কালো টাকা, তুই একটা কালো টাকার মালিক, তুই সুইস ব্যাংকে তোর অ্যাকাউন্ট আছে, তুই সুইস ব্যাংক। বলেন, চিল্লায় বলেন, আমি বলেন, বলতে হবে, বলবেন না মানে বলতে হবে আপনাকে। He must know, he must learn from you, from everybody.
যারা আদালতে দাঁড়িয়ে দেশের জনগণকে ব্লাডি সিটিজেন বলে ডাকে, যারা নিজ দলের কর্মীদেরকে শুয়োরের বাচ্চা বলে ডাকে, তারা যদি ক্ষমতায় যেতে পারে তাহলে এই দেশের আঠারো কোটি মানুষকে কুকুর বানিয়ে রাখবে। তাই সিদ্ধান্ত আপনার। তারিখ বারোই ফেব্রুয়ারি।